আব্দুর রহমান নামে একজন ব্যক্তি আছে। এখন এই ব্যক্তিটার এক খণ্ড জমি আছে, কিন্তু সেই এক খণ্ড জমিটা কতটুকু সেটা সে জানে না। এক খণ্ড জমিটা যদি আমি এরকম অঙ্কন করে নেই, এই জমিটা একটি অংশ, এক খণ্ড মানে একটি অংশ। এই অংশের মধ্যে সে শূন্য দশমিক এক দুই পাঁচ এক দুই পাঁচ অংশ তার স্ত্রীকে দেয় এই জমির মধ্য থেকে। এখন এইটা দেওয়ার পরে তাহলে তো এইটা দেওয়ার পরে বাকি যে সম্পত্তি থাকবে একে দেওয়ার পরে একে দেওয়ার পরে বাকি সম্পত্তি তার পুত্র পুত্র প্লাস কন্যাকে দান করে। এখন পুত্রের পরিমাণটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ, নির্দিষ্ট পরিমাণ দেওয়া নেই, এবং তার কন্যাকে দেয় হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ অংশ। এই সমস্ত দান করার পরে উনি বাকি তার সবকিছু দান করার পরে বাকি যে সম্পত্তি দেখলেন, তার সেই সম্পত্তির দাম হয়ে যাচ্ছে হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে সবাইকে দান করে দেওয়ার পরে সম্পত্তি, সবাইকে যখন দান করবে এ হচ্ছে বাকি সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্য তার নির্দিষ্ট করে বলা নাই। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি যে একটি সম্পূর্ণ অংশের মধ্যে এত অংশ তার স্ত্রীকে দেওয়ার পরে বাকি যে সম্পত্তিটা থাকবে, এই বাকি সম্পত্তির এত অংশ পুত্র, এত অংশ কন্যা। তাহলে আমি তো জানি না তার টোটাল সম্পত্তি কত। মনে করে মনে করে মোট সম্পত্তি মোট
সম্পত্তি।
সম্পত্তি সমান একটি অংশ। এখন তার স্ত্রী পাবে তার স্ত্রী পাবে এই একের মধ্যে এত অংশ, সমান লিখবো এক এর শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ সমান একের সাথে যা গুণ করবো সেটাই থাকে এক দশমিক এক দুই পাঁচ অংশ, কিন্তু এটা বিঘা, কিলোমিটার, সেন্টিমিটার কোনো কিছু নাই, এই জন্য আমার এটা যা আছে সেইভাবে লিখে দিব। এখন এই সম্পত্তির মধ্যে এই সম্পত্তির মধ্যে পুত্র আর কন্যা দুইজন মিলে পাবে। এখন আমি লিখতে পারবো পুত্র পাবে, পুত্র পাবে স্ত্রীর মধ্য থেকে পাবে এক দশমিক এক দুই পাঁচ এর কত অংশ? শূন্য দশমিক পাঁচ শূন্য, শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ। এখন এর মানে কি হবে? গুণন হবে। আমরা এটা গুণ করে দিই, কত আসে? শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, এটাও অংশ লিখবো। এখন কন্যা, কন্যা পাবে আবার এই স্ত্রীর মধ্য থেকে এক দুই পাঁচ এর কত অংশ কন্যা পাইছে? শূন্য দশমিক দুই পাঁচ অংশ। এটা ব্র্যাকেট ক্লোজ করলে ভালো হয়। অংশ এটা দেখে আমরা গুণ করি শূন্য দশমিক তিন এক, শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ অংশ। আচ্ছা, এই যে দুইজন দুইজন কন্যা এবং সন্তান পাইছে, পুত্র পাইছে, এটা স্ত্রীর স্ত্রীর সম্পত্তি থেকে। তাহলে আমি লিখবো পুত্র, পুত্র ও কন্যা মোট পাবে, যোগ করি, মোট পাবে যোগ দেই তো শূন্য দশমিক ছয় দুই পাঁচ যোগ, আমি এটা মুছে দিলাম। মুছে দেওয়ার পরে শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ এটাও অংশ। তাহলে এটা যোগ করলে আসবে শূন্য দশমিক শূন্য নয় তিন সাত পাঁচ, এটাও অংশই হবে। এখন এই দুইজন অংশটা হচ্ছে স্ত্রীর অংশের
ছয়। মুছে দেন, একটু ঠিক করেন। আচ্ছা, চালু চালু করেন।
অংশ। এখন তার বাকি যে সম্পত্তি ছিল এটা হলো স্ত্রী পাইছে, এটা স্ত্রী আর এই দুইজন কন্যা। এখন টোটাল সম্পত্তিটা যে এখানে বলা হয়েছে আব্দুর রহমান তার সম্পত্তির এত অংশ স্ত্রীকে দান করার পরে বাকি সম্পত্তির শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ পুত্র এবং শূন্য দশমিক দুই পাঁচ অংশ কন্যাকে দেওয়ার পরে তিনি দেখলেন তার অবশিষ্ট সম্পত্তির মূল্য এত অংশ। তাহলে তার স্ত্রী তার স্ত্রী কন্যা পুত্রকে মোট দিছে। আচ্ছা, একবারে আমরা তার বাকি অংশ দিয়ে দিতে পারবো না?
অবশ্যই।
আচ্ছা, বাকি অংশ তার বাকি অংশ বাকি অংশ তার টোটাল ছিল কত অংশ? এক এক অংশ। তার এক বিয়োগ এক বিয়োগ এই দুইটা যোগ দাও একবারে, শূন্য দশমিক নয় তিন সাত পাঁচ যোগ স্ত্রী কতটুকু পাইছিল? শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ। এই দুইটা যোগ দেই,
স্যার
এটা আমাদের বেশি হয়ে গেছে, স্ত্রী এবং পুত্র। এটা হলো আমাদের এই অংশ থেকে বাদ দাও, এটা এই অংশ থেকে বাদ দাও, শূন্য দশমিক এক দুই পাঁচ এটা থেকে বাদ দাও, এইটা যোগ করে এটা থেকে বাদ দাও,
স্যার
এক দুই পাঁচ, এটা কত হয় টোটাল? বিয়োগ দিয়ে না,
ফার্স্টে ওইটা যোগ দিছি, তারপরে আবার বিয়োগ দিছি।
এটা থেকে এটা বিয়োগ করতে হবে।
এটা থেকে এটা
হ্যাঁ, এটা যোগ করলে কত আসে?
এই দুইটা।
এই দুটো যোগ দাও, আমার কাছে একটা ক্যালকুলেটর দিলেই হবে। শূন্য দশমিক
কয়টা ক্লাস শেষ হয়ে গেছে?
শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে পয়েন্ট এক দুই পাঁচ, শূন্য দশমিক শূন্য নয় তিন সাত পাঁচ অংশ। এটা কি? এটা তার কন্যা থেকে স্ত্রী থেকে এই অংশটা বাদ দিলে পারে এই অংশটা আমি পাবো। এখন তার বাকি অংশটা স্ত্রী থেকে, এই জায়গায় লিখতে পারি স্ত্রী থেকে, স্ত্রী থেকে। এখন তার তার অংশ থেকে যদি আমি বাদ দেই, তার অংশ ছিল কতটুকু? এক অংশ। কত ছিল? এক অংশ, একদম বাকি অংশ, বাকি অংশ। তাহলে এক থেকে বাদ দাও, এটা বিয়োগ দাও, নয় তিন সাত পাঁচ, এক বিয়োগ পয়েন্ট শূন্য নয় তিন সাত পাঁচ শূন্য দশমিক নয় শূন্য ছয় দুই পাঁচ অংশ। এটা হলো তার বাকি অংশ। এটা কি অংশ? বাকি অংশ। তাহলে বাকি যে সম্পত্তির মূল্য ছিল কতটুকু? তিন তিন লক্ষ পনেরো হাজার। এটা বাকি সম্পত্তি। তাহলে তার মোট মূল্য কত? তার জমির মোট মূল্য লিখতে হবে, মোট মূল্য। এখন টোটাল সম্পত্তি ছিল হচ্ছে তিন এক পাঁচ শূন্য শূন্য ভাগ, এখন দশমিক দিলেও দিতে পারো, না দিলেও নাই, ভাগ দাও। টাকা এখানে লিখে দেবা টাকা কত আসে? তিন এক পাঁচ শূন্য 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 ভাগ নয় শূন্য ছয় দুই পাঁচ, হ্যাঁ তিন চার সাত পাঁচ আট ছয় দুই ছয় দুই শূন্য ছয় নয় টাকা। পয়সা পর্যন্ত বের হয়েছে, এটা আনসার। Thank you. এই পর্যন্ত করলেই হবে।